জন্য যারা আজকের এই গোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছেন তাদের উদ্দেশ্য বলি, ভাই মিন্টু ভাই হত্যা হত্যাকাণ্ডের সাথে যুক্ত নয়।
মুক্তি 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 চাই, মিন্টু ভাইয়ের মুক্তি চাই।
হরিণাকুণ্ডু উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ কর্তৃক আয়োজিত
মিন্টু ভাইয়ের কিছু হলে চলবে এখন ঘরে ঘরে।
আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় অভিভাবক জননেতা জনাব সাইদুল করিম মিন্টুর মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ শেষ সংক্ষিপ্ত সমাবেশে অনেকের বক্তৃতা শুনেছেন। আমি সেই বক্তৃতার সুর ধরে বলতে চাই, আমাদের প্রিয় নেতা কোনো অপরাধ করেনি। তাই বলতে পারি আমাদের প্রিয় নেতা এই হত্যাকাণ্ডের সাথে কোনোভাবেই যুক্ত নয়। কারণ বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের এমপি তিনি বলেছেন, অভিযুক্ত মানেই সে অপরাধী নয়। তার অপরাধী প্রমাণ করতে হলে বিভিন্ন ডকুমেন্টস লাগবে, তথ্য লাগবে, তারপরে তাকে অপরাধী বলতে হবে। এই মিন্টু মিয়াকে, সাইদুল করিম মিন্টু ভাইকে অপরাধী বলছেন, তাদের ভেবে বলতে হবে। আমাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কিন্তু বলেছেন। সেই জন্য যারা আজকের এই গোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছেন তাদের উদ্দেশ্য বলি, ভাই মিন্টু ভাই হত্যা হত্যাকাণ্ডের সাথে যুক্ত নয়। কারণ হত্যা হয়েছে এই ইন্ডিয়াতে। মিন্টু মিয়া কোথায় ছিল? এটা আফগানিস্তানে ছিল, সে বাংলাদেশে ছিল। তাহলে হত্যা হয়েছে, যদি হত্যা হয়েই থাকে তাহলে তো ইন্ডিয়াতে হয়েছে। তারা হত্যা করেছে, তারা বিভিন্ন পত্র পত্রিকায় বিভিন্ন মিডিয়াতে আপনারা দেখেছেন, সবকিছু উদ্ঘাটন হয়েছে। কিন্তু তারপরে আমরা দেখতে পেলাম কিছু ষড়যন্ত্রকারী যাদের স্বার্থ আছে তারা সাইদুল করিম মিন্টুকে ফাঁসানোর জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করে তাকে এই মামলায় ফাঁসানোর চেষ্টা করতেছে। আমরা বলতে চাই, আমরা যারা এই সাইদুল করিম মিন্টুর ভ্যানগার্ড আছে, যারা এই হরিণাকুণ্ডু ঝিনাইদহ আওয়ামী লীগ করেন, তাদের উদ্দেশ্যে বলি, আমরা রাজপথে থেকে এই ষড়যন্ত্রের জাল ভেঙে সাইদুল করিম মিন্টুকে মুক্ত করে আমাদের হরিণাকুণ্ডু উপজেলা সকল সংগঠনকে, আওয়ামী লীগ সহ সকল সহযোগী সংগঠনকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে সবাই আজকের এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা বলতে চাই, যতদিন আমাদের প্রিয় নেতা এই জেলখানায় আছে আমরা ততদিন আমাদের এই কর্মসূচি চলবে। এর চেয়েও বৃহত্তর কর্মসূচি নিয়ে আমরা মাঠে নামবো ইনশাআল্লাহ। আপনাদের সহযোগিতা চাই, আপনারা সাইদুল করিম মিন্টুর পাশে থাকবেন, সাইদুল করিম মিন্টুকে ভালোবাসেন, সাইদুল করিম মিন্টুর পাশে থাকেন, এই আশাবাদ রাখে আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।